আপনাকে এটা মাথায় রাখতে হবে যে এটি একটি আন্তর্জাতিক চক্রান্ত ছিল।
ছিল।
আন্তর্জাতিক চক্রান্তের ক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে যে যেই রাজনৈতিক দল সরকারে থাকে, ষড়যন্ত্রটা এরকম ভাবেই তারা তৈরি করে এবং দীর্ঘ সময় ধরে ওই মাঠটাকে তৈরি করে যে ওইখানে সরকার যাই করবে তাই মনে হবে ভুল করছে।
হুম। হুম।
শেখ হাসিনা তো আসলে মানে উনি যদি চাইতেন পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মীরা যদি রাস্তায় নেমে আসতো, তাহলে এই আন্দোলন কিন্তু কোনোভাবেই সফলতা পেত না। শেখ হাসিনা তো চায়নি। শেখ হাসিনা চায়নি যে এই যে তরুণ ছাত্র সমাজ যাদেরকে স্নাইপার দিয়ে ষড়যন্ত্র করে হত্যা করা হচ্ছে, তারপরেও ওই হত্যাকাণ্ডটা উনি মেনে নিতে পারেননি এবং ওনার অডিওতে কিন্তু উনি বলছেন আমি এটা এই হত্যাকাণ্ড মেনে নিতে পারছি না, আমি ছেড়ে দিব, আমি আর সরকারে থাকবো না।
না, না, আমি সেটা বলছি না।
না, আমি আসি আপনাকে। মূলত যে এই যে আন্দোলনটা হয়েছিল, আমি আসলে প্রসঙ্গ থেকে বের হয়ে গেলাম, ওই প্রসঙ্গটাতে ফিরবো। আপনি খেয়াল করবেন পুরো আন্দোলনটা হয়েছিল কিন্তু নগর কেন্দ্রিক, এবং হ্যাঁ, এবং নগরে বাংলাদেশের টোটাল ভোটারের মানে 64 জেলারই, 64টা জেলার নগর যদি আপনি হিসাব করেন, বাংলাদেশের টোটাল ভোটারের 20 ভাগ হচ্ছে নগর কেন্দ্রিক ভোটার।
নগর কেন্দ্রিক সেটাই বলতে চাচ্ছি আমি।
ঠিক আছে? আবার এই 64 জেলার ভেতরে মাত্র 16টা জেলায় কম বেশি আন্দোলন হয়েছিল, ঢাকা চট্টগ্রামেই শুধু বড় করে হয়েছিল।
বড় করে হয়েছিল।
হ্যাঁ, কিন্তু কারণ এই 16টা জেলায় কেন, প্রথম যখন সেনাবাহিনী নামানো হয় তখন কিন্তু সরকার ওই 16টা জেলাতে সেনাবাহিনী নামিয়েছিল, আপনার মনে আছে, এবং বলেছিল জেলা প্রশাসকরা যদি মনে করে তাদের জেলায় সেনাবাহিনী নামাতে হবে তাহলে জেলা প্রশাসকরা নামাতে পারে, এছাড়া নামাবে না। তার মানে হচ্ছে টোটাল ভোটারের মাত্র 6% ভোটার যারা নগরে, এই 16টা জেলার 6% ভোটার এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিল। তার মানে বাংলাদেশের 94 ভাগ মানুষের কিন্তু জুলাই আগস্টে কি হচ্ছিল তা নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না।
মাথা ব্যথাই ছিল না।
কারণ গ্রামের মানুষ কৃষি, শিল্প এবং তাদের এই যে বিভিন্ন রকম ভাতা এবং শেখ হাসিনার যে ঘর বরাদ্দ দেয়া, এগুলো নিয়ে তারা এত বেশি ভালো জীবন যাপন করেছে, জীবনযাত্রার মান এত বেশি উন্নত হয়েছিল যে বাংলাদেশে নিম্নবিত্ত নামে যে একটি শ্রেণী, এই শ্রেণীটাই কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছিল। নিম্নবিত্ত শ্রেণী কিন্তু নিম্ন মধ্যবিত্ত শ্রেণীতে উত্তীর্ণ হয়েছিল, আর মধ্যবিত্ত ক্রমশ উচ্চবিত্তের শ্রেণীতে পরিণত হয়েছিল।
এটি তো একটি মাপকাঠি, আন্তর্জাতিক মাপকাঠি। একটি দেশ অর্থনৈতিকভাবে কতটা সমৃদ্ধ, একটি দেশ রাজনৈতিকভাবে কতটা স্থিতিশীল, একটি দেশে অবকাঠামোগত কতটা উন্নয়ন হয়েছে, এই পুরো বিষয়ে 16 বছরে শেখ হাসিনা বাংলাদেশকে একটি অনন্য জায়গাতে নিয়ে গিয়েছিলেন। সুতরাং এই নগর কেন্দ্রিক আন্দোলনে সারা দেশ থেকে জামাত কিন্তু তাদের সন্ত্রাসীদেরকে এই ঢাকা শহরে নিয়ে আসে এবং চট্টগ্রাম, এই দুই জায়গাতে অস্থিরতা তৈরি করে। সুতরাং ওই আন্দোলনের জন্য আওয়ামী লীগের কোনো ব্যর্থতার কোনো সুযোগই কিন্তু নাই। এখানে হচ্ছে আপনাকে বুঝতে হবে যে যখন দুটি পক্ষ থাকে, একটি পক্ষের পরাজয়ের জন্য কিন্তু তার ব্যর্থতাই শুধুমাত্র দায়ী হয় এরকম না।
না, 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 শুধুমাত্র না, একটা কম্পোনেন্ট।
ষড়যন্ত্রকারীদের এক না, এখানে কোনো কম্পোনেন্টই না, এখানে হচ্ছে ষড়যন্ত্রকারীরা সফল হয়েছে।
হুম, হুম।
অর্থাৎ
ষড়যন্ত্রকারীরা সফল হয়েছে। কিন্তু কিছু না কিছু তো কোথাও না কোথাও তো একটা লুপহোল ছিল। আ বা বা আকরাম ভাই এটা হয় না।
আমি বলছি লুপফল হচ্ছে ওই যে যারা নাকি স্নাইপার নিয়ে বসেছিল, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো তাদেরকে আইডেন্টিফাই করতে পারে নাই।
বুঝতে পারে না। এটা কি ভুল না?
হ্যাঁ, আমি বলছি যে এটা মানে রাজনৈতিক ভুল না, প্রশাসনিক ব্যর্থতা,
ও রাজনৈতিক ভুল না, মানে কোন না কোন তো একটা প্রশাসনিক ব্যর্থতা তো হয়েছিল।
প্রশাসনিক ব্যর্থতা, হ্যাঁ, সরকার পরিচালনার ব্যর্থতা। এটা তো ভারতও বলেছে যে বাংলাদেশের এই ঘটনার জন্য দুর্বল শাসন ব্যবস্থা দায়ী।
এক্সাক্টলি।
ভালো ভালো সেজে আছে মানে কি পুরো বিষয়টাতে আপনি জামাতে ইসলামের রাজনীতির একটা অভ্যন্তরীণ প্রক্রিয়া আছে।
<chuckles>
সে প্রক্রিয়াটা হচ্ছে সারা বাংলাদেশে ইসলামী ব্যাংকের মাধ্যমে ওরা প্রত্যেকটা এলাকাতে ধরেন প্রতি 4000 জনের ভেতরে একটি করে মুদি দোকান প্রথমে তৈরি করে। ওই মুদি দোকানগুলোকে ইসলামী ব্যাংক ফাইন্যান্স করে এবং ওই মুদি দোকানগুলো ওই এলাকায় বাকি দেয়। আমি বলছি তাহলে যেই দোকান মুদি দোকানটা বাকি দেয় তার চরিত্র অনেক ভালো সেই রাজনৈতিক দলের, তাই না? কিন্তু ওই এলাকাতেই জামাতের বিরুদ্ধে যারা কথা বলে তাদের রক কেটে দেওয়া হয়। একটি মানে অদ্ভুত রকমের মানুষের অধিকারের ন্যারেটিভ নিয়ে আসলো, যেই ন্যারেটিভটা মানুষকে আসলে মানুষ থাকতে দেয় না, মানুষকে দাসে পরিণত করে।
হ্যাঁ, মানে যেই জন্য ৭১ টা হলো যে আমরা ধনী গরিবের বৈষম্য।
এইটা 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 এই চরিত্রগত বৈশিষ্ট্যটা একদম সবাই জানে। আমি যেই জায়গাটাতে ছিলাম মূলত, যে আজকে এসে জামাতের যে রাজনীতিটা দাঁড়িয়েছে, জামাত ওইখানে নীলুফার মনি বলল যে বিএনপির সঙ্গে জামাত বিশ্বাসঘাতকতা করেছে, ইসলামী শাসন ইসলামী আন্দোলন বলল যে তাদের সঙ্গে সুস্পষ্টভাবে আমাদের ঐক্য হয়েছিল যে আমরা একটি শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা তৈরি করব, সেই শরিয়া ভিত্তিক রাষ্ট্র তৈরির ক্ষেত্রে ইসলামের সাথে বিশ্বাসঘাতকতা করে জামাত এনসিপি এবং এলডিপির সঙ্গে ক্ষমতায় যাওয়ার ঐক্য করেছে এবং আগামী নির্বাচন একটি সাজানো নির্বাচন হবে, যেখানে বিএনপি এবং জামাত মিলে জাতীয় সরকার গঠন করবে, ক্ষমতায় ভাগাভাগি করবে।
হুম।
এবং এখানে আর এই ঘটনাটা যে অনেকটাই সত্য এর প্রমাণ হচ্ছে ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন করতেছে ইউনূস, মার্চের 18 তারিখে সে জাপান যাওয়ার পরিকল্পনা করেছে। সে তো তখন আর কিছু না। তার মানে কি? তার মানে জাতীয় সরকার গঠনের ভেতর দিয়ে ইউনূস রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন দেখছে এবং যে কারণে সে তার আগামী আরো 5 বছরের বিদেশে যাওয়ার শিডিউলও ঠিক করে ফেলতেছে। এবং ইতিমধ্যে এর আগে তো তারা ওই কি বলে আপনার মানে যা যা লাইসেন্স নেয়ার সব কিন্তু তারা নিয়েছে, নতুন করে ব্যাংক নিয়েছে, টেলিফোন ইয়ে নিয়েছে, নতুন করে যেটা নিল সেটা হচ্ছে ব্রডব্যান্ড লাইসেন্স নিয়ে নিল তারা, এবং এটা উইদাউট এনি টেন্ডার, গ্রামীণের নামে কিন্তু সে ব্রডব্যান্ডও দেওয়া হয়ে গেছে। তার মানে আসলে জামাতের সঙ্গে বিএনপির ঐক্যবদ্ধ হওয়ার প্রক্রিয়াটা বিএনপির ইতিহাসের ধারাবাহিকতায় যে রাজনৈতিক পাপ আছে, ওই পাপের ফল কিন্তু আজকে তারা জামাতের সঙ্গে থাকতে বাধ্য হচ্ছে। জামাত তাদেরকে বিশ্বাসঘাতকতা করার পরেও জামাত তাদের সাথে এবং ইউনূসের সাথে থাকতে বাধ্য হচ্ছে, কারণ 10টা অস্ত্র মামলার সঙ্গে তারেক জিয়া জড়িত, এটার প্রমাণ আছে। আইএসআই এর কাছে থাকুক আর সিআইএ এর কাছে থাকুক আর মোসাদের কাছে থাকুক, যার কাছেই থাকুক আছে। 21শে আগস্টের গ্রেনেড হামলায় শেখ হাসিনাকে হত্যা করার সঙ্গে তারেক জিয়া জড়িত ছিল, এগুলো আছে। এখন তারেক জিয়া রাজনীতিতে সার্ভাইভ করার জন্য জামাত এবং ইউনূসের বাইরে যাওয়ার কোনো উপায় কিন্তু নাই। এই মাঝখানে কয়েকদিন বিএনপি নেতারা একটু না ভোট না ভোট সম্পর্কে কথা বলার চেষ্টা করতেছিল, তারেক জিয়া কিন্তু বাধ্য হয়ে তার ওয়াইফ এবং মেয়েকে নিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে কিন্তু সাক্ষাৎ করে এসেছে। তার মানে বলে এসেছে যে ভাই আমি আছি আপনার সাথে। এর আগে যখন নাকি ডক্টর ইউনূস লন্ডনে গেল, তখন বিএনপি নেতারা বলেছিল এবং ভেবেছিল যে ডক্টর ইউনূস সারেন্ডার করতে যাচ্ছে তারেক জিয়ার কাছে। আসলে গিয়েছিল কিন্তু তারেক জিয়াকে থ্রেট করতে, যে বেশি বাড়াবাড়ি করো না, তাহলে তুমি এর আগে যা যা করেছো তা সামনে নিয়ে আসবো এবং বাংলাদেশের রাজনীতিতে তুমি নাই হয়ে যাবে। এখন বিএনপিও আছে অনেক বড় একটা গেড়া কলে। কিরকম? তারেক জিয়াকে ছাড়া বিএনপিকে ঐক্যবদ্ধ রাখা যাচ্ছে না, খালেদা জিয়া মারা গিয়েছে। আবার তারেক জিয়ার কারণে তারা কিন্তু ইসলামিক উগ্র মৌলবাদী জঙ্গি গোষ্ঠীর সঙ্গে আপোষ করতে বাধ্য হচ্ছে।